মুসলমান, আজকে আমরা আওয়াজ না দেওয়ার কারণে এই বাংলার ছিয়ানব্বই ভাগ মুসলমানের দেশে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে আজকে গরমের জন্য নামাজ পড়বে, ইস্তিসকার নামাজ মুসলমানরা পড়তে পারতেছে না। কথা বলেন ঠিক কিনা? এ গুরুপাড়ার মুসলমান, এ মোহাম্মদপুরের মুসলমান, আজকে যদি আমরা মুসলমানের বাচ্চা হইয়া নারে তাকবীরের স্লোগান দিতাম, আমার দীর্ঘ বিশ্বাস এই মুসলমানের জমিনে নাস্তিক বেঈমানরা মাথা উঠিয়ে তাকাইতে পারতো না। কথা বলেন ঠিক কিনা? কিন্তু দুঃখের বিষয়, এটা ওলি আউলিয়ার দেশ, ছিয়ানব্বই ভাগ মুসলমানের দেশে মুসলমান আজকে আল্লাহু আকবারের ধ্বনি দিতে ভয় পায়। কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান, আপনারা হয়তো জানেন, মাত্র কয়েকদিন আগে আপনারা নিউজের মধ্যে দেখেছেন, ফরিদপুরের মধ্যে যখন মুসলমানদেরকে সন্দেহজনকভাবে হিন্দুরা যখন মারলো, ও মুসলমান, তারা সন্দেহজনকভাবে মুসলমানদেরকে মারতেছে। কিন্তু মুসলমান, আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, আমরা যদি আজকে জেগে থাকতাম, ছিয়ানব্বই ভাগ মুসলমানের দেশে মুসলমানদের গায়ে হাত লাগাতে পারতো না। কথা বলেন ঠিক কিনা? মুসলমান, আজকে আমাদের ইমানের ব্যাটারি মধ্যে চার্জ না থাকার কারণে নাস্তিক বেঈমানগুলো আমাদেরকে আক্রমণ করতেছে, আমাদের উপরে লাফিয়ে পড়তেছে। কিন্তু আজ যদি আমরা ঘুরে দাঁড়িয়ে শাহজালালের মতো আবার আওয়াজ তুলি, নিরানব্বই ভাগ মুসলমানের দেশে নাস্তিক বেঈমান থাকতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? একজন মায়ের বেটা নাই যে তাকবীর দিবেন, নারে তাকবীর দেখতে চাই একবার, নারে তাকবীর স্লোগান দেন তো দেখি। মাশাআল্লাহ, এভাবেই তাকবীর আওয়াজ দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? কারণ এটা তো হলো শাহজালালের দেশ। কথা বলেন ঠিক কিনা? এই শাহজালালের বাংলাদেশ, শাহপরানের বাংলাদেশ, এই শাহজালালের বাংলাদেশ, শাহপরানের বাংলাদেশ। রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ, কবুল করেন আল্লাহ, কবুল করেন আল্লাহ। এই অলিয়া উলিয়ার বাংলাদেশ, মুসলমানের বাংলাদেশ, তাদের পথে তাদের মতে কবুল করেন আল্লাহ, কবুল করেন আল্লাহ, কবুল করেন আল্লাহ, কবুল করেন আল্লাহ। এই শাহজালালের বাংলাদেশ, শাহপরানের বাংলাদেশ, তাদের পথে তাদের মতে কবুল করেন আল্লাহ, কবুল করেন আল্লাহ, কবুল করেন আল্লাহ, কবুল করেন আল্লাহ। এই শাহ আহমদ শফির বাংলাদেশ, চরমনাইদের বাংলাদেশ, ওলিয়া বাংলাদেশ, মুসলমানের বাংলাদেশ, তাদের পথে তাদের মতে কবুল করেন আল্লাহ, কবুল করেন আল্লাহ, কবুল করেন আল্লাহ, কবুল করেন আল্লাহ। চলবে কি চলবে না? চলবে। ভালো লাগে আপনাদের?